আপনারা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই টেলিগ্রামে যোগাযোগ করবেন এবং আপনি আপনার পরিচয়, নাম, ছবিসহ ভয়েস মেসেজ করবেন আমার নির্দিষ্ট টেলিগ্রাম নাম্বার 01721009042। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, যদি আপনি আল্লাহর বান্দা এবং রাসূলের উম্মত হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার যদি ফেসবুক থাকে, ফেসবুকে শেয়ার করে দিন। এই শেয়ারের কারণে হয়তোবা আল্লাহ পাকের অনেক বান্দা এবং বান্দি প্রতারণা থেকে বেঁচে যেতে পারেন, সতর্ক হয়ে যেতে পারেন, সাবধান হয়ে যেতে পারেন। এবং এই সাবধান হওয়ার কারণে ওই মানুষটি যে লাভবান হবে সেটির সওয়াব আপনি পাবেন অবশ্যই। আপনার ফেসবুক থাকলে, পেজ থাকলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিন। সম্মানিত দিনদার দর্শক, আপনারা জানেন ফেসবুক খুললেই দেখা যায় রুহানি মামার নামে হাজারো ভিডিও, হাজার হাজার নাম্বার, এবং প্রতারক চক্র যখন বিভিন্ন নাম্বার থেকে ফোন দিয়ে মানুষকে বলে যে আমি রুহানি মামার খাদেম, কেউ বলে আমি রুহানি মামার ছেলে, কেউ বলে আমি ওনার আত্মীয়, বিভিন্ন ধরনের পরিচয় দিয়ে আবার কেউ কেউ নিজে রুহানি মামা সেজে মানুষকে প্রতারণা করছে। কারণ আপনি যখনই কোথাও কোনো হুজুর, কবিরাজ, মোল্লা বা কোনো ঝাড়ফুঁকের বিষয় দেখেন, তখন আপনি যাচাই বাছাই না করে ঝাঁপিয়ে পড়েন এবং এই কাজটি সবচাইতে বেশি করে থাকেন মহিলারা। মহিলারা অনবরত Facebook, YouTube, Instagram, TikTok, imo এইগুলোতে ঘাঁটতে থাকেন। কোথায় কোন তদবির আছে, কোথায় কোন হুজুর আছে, কোথায় কোন তাবিজ আছে, কোথায় কি আছে না আছে, অনবরত ঘাঁটতে থাকেন। আর শুধু কি এই সেক্টরে, প্রতিটি সেক্টরে এইরকম মানুষকে প্রতারণা করার জন্য ফাঁদ পেতে প্রতারক চক্র বসে আছে। সুতরাং আপনারা সতর্ক থাকুন। আমি পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমি আপনাদের রুহানি মামা কোনো খাদিম ব্যবহার করি না। আমার কোনো খাদিম কোথাও নেই, আমার কোনো শাখা কোথাও নেই। আমার অনুপস্থিতিতে আমার রিপ্রেজেন্টেটিভ হয়ে আমার পক্ষ থেকে কেউ আপনাকে তদবির সংক্রান্ত কিছু বলার মতো কেউ নেই। এই পর্যন্ত 2025 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত আমি আপনাদেরকে বলছি, এখন পর্যন্ত আমার কোনো খাদিম নেই, কোনো অ্যাসিস্ট্যান্ট নেই, কোনো প্রতিনিধি নেই, কোনো রিপ্রেজেন্টেটিভ নেই, কোথাও কোনো শাখা নেই। আমার একমাত্র একটি নাম্বার আছে, যে নাম্বারটিতে আগে হোয়াটসঅ্যাপ ছিল, এখন হোয়াটসঅ্যাপ নেই। আর এটা অনেককে আমি জানিয়েছি, আমি ইউটিউব ভিডিওতেও জানিয়েছি, পোস্টেও দিয়েছি, বিভিন্ন জায়গায় আমি জানিয়েছি যে আমার হোয়াটসঅ্যাপ বর্তমানে নাই, আমি এখন হোয়াটসঅ্যাপ ব্যবহার করি না। আমি যেটি ব্যবহার করি সেটি হলো টেলিগ্রাম।
টেলিগ্রাম অবশ্যই আপনিও ব্যবহার করুন এবং আমার একমাত্র টেলিগ্রাম নাম্বার 01721009042। এর বাহিরে কোথাও কোনো নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ পাবেন না। যদি কেউ বলে রুহানি মামার খাদেম, রুহানি মামার ছেলে, রুহানি মামার অমুক তমুক পরিচয় দিয়ে আপনাকে যদি ধোকা দেয়, তাহলে এর জন্য আপনি নিজে দায়ী থাকবেন। আমার এই channel spiritual TV Sylhet YouTube চ্যানেলের কমিউনিটি সেকশনে আপনি চেক করুন, অনেক পোস্ট আছে। প্রতিনিয়ত আমার কাছে যারা বিভিন্ন প্রতারকের নাম্বার সম্বলিত চার্ট দিয়ে থাকেন, সেই চার্টগুলো আমি লিপিবদ্ধ করে আপনাদেরকে সতর্কতামূলক পোস্ট হিসাবে আপনাদের কাছে আমি এগুলো তুলে ধরি। এবং আমার একটি ফেসবুক পেজ আছে, যে পেজটার নামও হচ্ছে রুহানি মামা সিলেট, যেটার সাবস্ক্রাইবার বা ফলোয়ার বর্তমানে 1,03,000 আছে। এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা একটি ফেসবুক লিঙ্ক পাবেন, ওই লিঙ্কটাই হচ্ছে একমাত্র আমার ফেসবুক পেজ। আর আপনি ওই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। অনেক সময় ওই পেজে আমি আমার ভিডিও বা আমার কোনো পোস্ট থাকলে আমি সেখানে পোস্ট করি। তবে আমি ফেসবুকে তেমন সক্রিয় নয়, আমি শুধুমাত্র ইউটিউবেই ভিডিও দিয়ে থাকি। ফেসবুকে এখনো সক্রিয় হই নাই, আর হওয়ার মতো সময়ও আমার হাতে নেই। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনারা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই টেলিগ্রামে যোগাযোগ করবেন এবং আপনি আপনার পরিচয়, নাম, ছবিসহ ভয়েস মেসেজ করবেন আমার নির্দিষ্ট টেলিগ্রাম নাম্বার 01721009042-তে। অবশ্যই আপনারা ভয়েস মেসেজ দিয়ে অপেক্ষা করবেন, যতক্ষণ পর্যন্ত আমি ভয়েসের মাধ্যমে জবাব দেইনি ততক্ষণ অপেক্ষায় থাকবেন। তাছাড়া আমার টেলিগ্রাম যে নাম্বার, ওইখানে একটি চ্যানেল আছে টেলিগ্রামের, সেটাও রুহানি মামা চ্যানেল, সেইখানে জয়েন করে থাকবেন। আমি গ্রুপভাবে অনেক সময় ভয়েস মেসেজ করি, অনেক দোয়া তাসবি বলে দেই, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে থাকি, সেগুলো অবশ্যই সেখান থেকে আপনারা সবাই জানতে পারবেন। অবশ্যই এই ভিডিওটি আপনারা শেয়ার করুন ফেসবুক পেজ অথবা আপনার প্রোফাইল বা আপনি যেখানে পারেন, আপনার হোয়াটসঅ্যাপের স্টোরিতে আপনি এটা পোস্ট করে দিন। এই কথা ভাববেন না আপনার আত্মীয় স্বজন দেখে ফেলবে আপনি রুহানি মামার সাথে যোগাযোগ করছেন আর তাবিজ তোমার নিয়ে হয়তো তাদেরকে জাদু করে দিচ্ছেন। কারণ বেশিরভাগ মহিলারা গোপনে হুজুর, পীর, মাশায়েখ, কবিরাজ, রাকি বা বিভিন্ন ধরনের ঝাড়ফুঁকওয়ালা লোকদের সাথে গোপনে যোগাযোগ করতে চায়। খবরদার, আমার সাথে কেউ গোপনে যোগাযোগ করবেন না। আমি গোপন যোগাযোগ মোটেই পছন্দ করি না। যে মানুষ তার ফ্যামিলিতে বলতে পারে না যে আমি রুহানি মামার তদবির নিচ্ছি, আমি তাকে তদবির দিতে ঘৃণা করি।
সুতরাং সতর্ক থাকবেন। আমার কোনো খাদিম নেই, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নেই, আমার কোনো প্রতিনিধি কোথাও নেই। যদি কেউ বলে থাকে তাকে হাতে নাতে ধরবেন, পুলিশে সোপর্দ করবেন। আমার খাদিম পরিচয় দিয়ে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো প্রতারক, আমি খবর পাচ্ছি। নিজের থেকে এই সমস্ত সার্চ করা আর যেখানে হুজুর পাইলেন সেখানে ঝাঁপিয়ে পড়া থেকে বিরত থাকুন। আমার কোনো খাদিম নেই, এই কথা জানিয়ে দিলাম এই ভিডিওর মধ্যে। আপনি আল্লাহর বান্দা, নবীর উম্মত হইলে এই ভিডিও যেখানে পারেন শেয়ার করবেন ইনশাআল্লাহ তাআলা। এবং আপনি শেয়ার করার পরে আমার টেলিগ্রামে শুধুমাত্র আপনি জানিয়ে দিবেন যে আপনি শেয়ার করেছেন, এবং পারলে একটা স্ক্রিনশট দিবেন আপনি কোথায় শেয়ার করছেন। ইনশাআল্লাহ প্রতি বৃহস্পতিবারে আমার এখানে যে আধ্যাত্মিক মাহফিল হয় সেখানে আপনার এবং আপনার পরিবারের জন্য বিশেষ দোয়া মুনাজাত হবে। আর এই দোয়া মুনাজাত যদি আপনার জন্য আল্লাহ পাক কবুল করে দেন, তাহলে আপনার জিন্দেগি পরিবর্তন হয়ে যেতে পারে। আপনি হয়তো যা চাচ্ছেন, যে আশা করছেন, সেই আশা পূর্ণও হয়ে যেতে পারে। সম্মানিত দর্শক ও শ্রোতা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।